Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের বিশেষ বিজ্ঞাপন কুলিং সেন্টার। এখানে A C, fridge, washing machine, micro oven, geyser, chimney, water filter ইত্যাদি সুদক্ষ ও আধুনিক টেকনিশিয়ান দ্বারা বাড়িতে গিয়ে সারানোর কাজ করা হয়। সার্ভিসিং এরিয়া উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine eight three zero seven two five three seven zero. আজ আপনাদের কাছে একজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। পাত্রর নাম সায়ন সিংহ, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শিক্ষা দশম শ্রেণী, বৈবাহিক অবস্থা অবিবাহিত, ঠিকানা বারাসাত চাপাডালি, উত্তর চব্বিশ পরগনা, পেশা ইলেকট্রনিক্স মেকানিক্স। যেরকম পাত্রী চাই, অবিবাহিত শ্যামবর্ণের পাত্রী চাই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাত্রী যোগাযোগ করতে পারেন। Mobile number nine eight three zero seven two five three seven zero. এই পাত্রর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.